Hello guys, welcome back to Pakhi Daily vlog and welcome back to my new video. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, খুব সুস্থ আছো। তো তোমরা ভিডিওটা দেখলে হয়তো বুঝতেই পারবে আজকে হচ্ছে বার্থডে পার্টির একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমার এক ভাগ্নির বার্থডে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওর বিয়ে, রিসেপশান সবটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওর বার্থডেটা অনেক দিন আগেই হয়েছিল আর আমার কাছে ভিডিওটা অনেক দিন আগেই মানে করা ছিল, তো ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো আজকে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর এখানে তো দেখো খুব নাচানাচি হচ্ছে, আমার কাকি শাশুড়ি, তারপর এই ভাগ্নির শাশুড়ি, ননদ, জায়রা সবাই নাচানাচি করছে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন বন্ধুরা অবশ্যই একটু ভালোবাসা দিও, পাশে থেকো। আর এখানে দেখো আমি বাচ্চাদের নিয়ে একটু ভিডিও করে নিলাম, কিছু ছবিও তুলেছি, সেটাও তোমাদের দেখাবো। তো দেখো অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই খেতেও বসে পড়েছি। আর এখানে রান্নাও খুব সুন্দর হয়েছিল, সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিয়েছিল কেক, আর কেকের পরে দিয়েছিল দেখো ফ্রাইড রাইস, আর তারপরে ছিল চিলি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা। রান্না প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছিলো।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর দেখো কিছু ছবি তুলেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো। টাটা।